শান্তি কারে বলে এটা বুঝায় দিবে। শান্তির ধর্ম কারে কয় এটা হাতে নাতে আপনারে প্রমাণ দিয়ে দিবে। তো শান্তির ধর্মের বিরুদ্ধে কথা কস, কত বড় সাহস। মনে করেন এক মানে
ভাই, আমি দেখলাম এই যে মানবিক আত্মগোপনকারী যে একজন বান্দা ছিলেন, উনি মান বাদ্দালা দিনাহু পাকতুলু পাকতুলু কি যেন একটা আছে না ভাই? যে তার দিন ত্যাগ করে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই ফাকতুলুওয়ালা বলতেছে মানে রাস্তার মধ্যে একই সাথে বুঝছেন? ব্লাসফেমি আইন চাচ্ছে। যারা হচ্ছে ইসলাম বিরোধী তাদেরকে তাদের মৃত্যুদণ্ডের জন্য হাউকাউ করতেছে। একই সাথে বলতেছে ইসলামোফোবিয়া বেড়ে যাচ্ছে।
<chuckles>
<chuckles>
ঠিকই তো ভাই। ওরা না হয় একটু জবাই-টবাই করতে চাচ্ছে। তাই বলে কি আপনারা ধর্মটার বিরুদ্ধে এসে কথা বলবেন? তাই বলে কি আপনারা কেন?
আমি জিনিসটা জিনিসটা sort of এরকম আসিফ ভাই।
কেন? হোয়াই?
জিনিসটা sort of এরকম। আমি তোমাকে ইসলামের জন্য জুবেহ করতে চাই বলে তুমি ইসলামোফোবিক হয়ে যাবে? এই তোমার সো কল্ড মানবতা?
কি? এ কি ভাই আপনাদের কি মানে বিবেক বুদ্ধি আপনারা কি বেচে দিছেন নাকি? আপনারা না হয় ওরা একটু জবাই করতে চাচ্ছে। তাই বলে কি আপনারা ওই ধর্মের বিরুদ্ধে কথা বলবেন? বিদ্বেষী হবেন? ছি। ফারাজ ভাই সরি, আমি এটা চেঞ্জ করলে এটা ইয়া হয়ে যায়। ফারাজ ভাই, আমি আপনাকে একটা জিনিস দেখানোর জন্য রাখছি। আমি একটু দেখাই দাঁড়ান। আ আ আবার বের হয়ে গেলে আপনি আবার ঢুইকা যায়েন। আমি এই যে মানে মুশফিক মিনারের একটা মানে অংশ বিশেষ শুনে যাচ্ছি।
এই ভাই, আসিফ ভাই, I am being offended. What is Mushfiq Minar? You can call him princess.
<chuckles> Princess শুনেন, শুনেন।
কেন কেন ভাই তাকে অপমান করতেছেন?
শুনেন কত সুন্দর করে উত্তর দেয় শোনেন, আপনার দর্শকরা শোনেন। যারা দেখেন নাই তারা দেখেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম সালাম রহমতুল্লাহ।
যুক্ত করার জন্য যুক্ত করার জন্য ধন্যবাদ। শোনা যাচ্ছে আমার কথা?
জি, আপনাকে শোনা যাচ্ছে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল।
জি, বলেন।
প্রশ্নটা হচ্ছে, ধরেন কেউ যদি ইসলামে বিশ্বাস হারিয়ে ফেলে, সে যদি ইসলামের যেসব দাবি দাওয়া বা বিধিবিধান আছে সেগুলোতে অবিশ্বাস করা শুরু করে, সে শুধুমাত্র অবিশ্বাস করবে, সে কোনো ধরনের কটাক্ষ করবে না বা ইসলামকে নিয়ে সমালোচনা করবে না।
হুম।
তো সেক্ষেত্রে ইসলাম অনুযায়ী তার কি শাস্তির বিধান আছে?
তার কি শাস্তির বিধান আছে মিনার ভাই?
যদি প্রকাশ না পায় তাহলে তো শাস্তির বিধান নাই। যদি প্রকাশ পায় যে সে মুরতাদ, তাহলে তো তার শাস্তি হয়। যদি প্রকাশ পায়, তাহলে সে নিজের মতো নিজের মনের ভিতরে রাখে, তাহলে তো সেটা তার খুঁজে খুঁজে তো আর দেখবে না যে সে, কিন্তু যদি প্রকাশ পায় তাহলে
মানে অন্তর চিরে দেখার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ আছে তো, যে তুমি
হুম, নিজের
মানে মানে
মানে মানুষের অন্তর।
মতো করে থাকলে
মানে ব্যাপারটা যদি এমন হয়, আমি জাস্ট আমার পরিবারকেও বলি যে আমি ইসলামে বিশ্বাস করি না, কিন্তু আমি কোনো ধরনের সমালোচনা করবো না, কটাক্ষ করবো না, শুধুমাত্র বিশ্বাস করি না এই কথার কারণে কি আমার শাস্তি হবে ইসলাম অনুযায়ী?
হ্যাঁ শাস্তি হবে। যদি সেটা উপযুক্ত কর্তৃপক্ষ বিষয়টা অবহিত হয় তাহলে আপনার শাস্তি হবে সেজন্য।
আচ্ছা, মানে ইসলাম থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই।
না, না।
ফারাজ ভাই, আচ্ছা কি বলবেন? <chuckles> কি?
Thank you princess. ভাই, আপনি thank জানাচ্ছেন না কেন?
<chuckles> মানে আমি না হতভম্ব হয়ে মানে বেকুব হয়ে গেছি।
ভাই, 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 বাংলাদেশে যদি নাস্তিক অ্যাক্টিভিস্টের মধ্যে আপনার পরে কেউ থেকে থাকে, তাইলে ভাই of course Princess Sheikh. <chuckles> No doubt about it.
<laughs>
আমার চেয়ে বড় নাস্তিক অ্যাক্টিভিস্ট আমি মানে আমি ওই জায়গায় তুলনাই নাই। সে নাস্তিক্য দ্বীনের জন্য যা করেছে, নাস্তিক্য ধর্মের জন্য প্রিন্সেসের যদ্দূর অবদান, সে অবদান আমারও নাই। আমি অকপটে স্বীকার করে নেব।
আসলে মাঝে, মাঝে না আমিও একটু কনফিউজড হয়ে যাই যে আমি কি করতেছি? আমার কাজ তো এই করে দিতেছে। সবকিছু তো এই করে দিতেছে। আমার আর করার দরকার কি ভাই? রিটায়ারমেন্ট এ চলে যেতে হবে। মিনার যদি একটু
বলদা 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 ভেড়াজি, এটা রেকর্ড করো, রেকর্ড করে ছেড়ে দাও তাড়াতাড়ি। খামারের কথা তাড়াতাড়ি রেকর্ড করো এই পোরশন।
<laughs> রিটায়ারমেন্টে যেতে চাই আমি ভাই। মুশফিক মিনারকে আমার লাইভ স্ট্রিম এ অ্যাক্সেস দিয়ে ফারাজ ভাই, আমার লাইভ স্ট্রিম এর অ্যাক্সেস দিয়ে, দেখেন ভাই আপনারা যেখানে লাইভ করেন সেখানে মানুষজন একটু কম হয় ইদানিং দেখতে পাচ্ছি। ঠিক আছে, আমার লাইভ স্ট্রিমটা আপনি নিয়ে নেন, অ্যাক্সেস নিয়ে নেন। অ্যাক্সেস নিয়ে আপনি এখান থেকেই লাইভ করেন। তাহলে আমার মনে হয় যে আ দি আ নাস্তিকতার
ভাই, আপনি যাওয়ার পর আমি লাইভ করতেছিলাম, তখনও অ্যারাউন্ড দেখি ৬০০ লাস্ট লাইভেই মনে হয় অ্যারাউন্ড ৬০০ জন মানুষ দেখছিল। তারপর লাইভটা স্ট্রিম ইয়ে করে তাদের লাইভে গেলাম, দেখি ৬০ জন মানুষ দেখতেছে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে। এটা আমরা দিয়ে দেই। আমরা একটা প্রস্তাব দিতে পারি মুশফিক মিনারকে, কি বলেন? যে আমাদের লাইভ স্ট্রিম এর অ্যাক্সেস সেও পাবে। সেও বিনা দ্বিধায় ঢুকে পড়তে পারবে। যেকোনো সময় ঢুকে পড়তে পারবে। লাইভ স্ট্রিম এ এসে পড়তে পারবে। ভাই আমার মনে হয় আমাদের দ্বীনের খেদমতে, আমাদের নাস্তিকতার দ্বীনের খেদমতে তার মতো ভাই অ্যাক্টিভিস্ট পাওয়া মুশকিল, তাই না?
নাস্তিক্য ধর্মের ক্ষেত্রে তো হ্যাঁ। ভাই, নাস্তিক্য ধর্মের প্রসারের জন্য আমাদের প্রিন্সেসের আরো বেশি বেশি ফলোয়ার দরকার। প্রিন্সেস, আপনি ফুল দমে লাইভ করে যান, এই কথাগুলো অকপটে বলে যান। আপনি নাস্তিক্য ধর্মের জন্য আপনার যে অবদান সেটা নাস্তিকরা কখনোই ভুলতে পারবে না।
হ্যাঁ, এই মানে হচ্ছে গিয়ে এই হচ্ছে সেই ব্যক্তি যে মারিয়া কিবতিয়া যে দাসী ছিল, বউ ছিল না, সেটা ১ম এসে স্বীকার করে গেছিল। যেই সময়
এই হচ্ছে সেই ব্যক্তি যিনি স্বীকার করেছিল যে নিতে পারলে দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
অপ্রাপ্তবয়স্ক বাচ্চা যদি নিতে পারে, অপ্রাপ্তবয়স্ক বাচ্চাকে দেওয়া যাবে।
হুম। যেই সময় সব মুমিনরা এক কথাতে অস্বীকার করত। আমরা দলিল প্রমাণ দেখাইতে, দেখাইতে আমাদের ঘাম ছুইটা যাইত। ভাই এইটা দেখেন, ওইটা দেখেন, এই দলিল, ওই দলিল। কিন্তু যখন মুশফিক মিনার এটা বলে দিল তখন আর আমরা রিল্যাক্সড। আমরা সবাই রিল্যাক্সড, আমরা সবাই চিল মুড এ আমরা তখন খালি মুশফিক মিনারের কথা বলতাম। মুশফিক মিনার তো স্বীকার করে গেছে ভাই। তখন দেখলাম সমস্ত all quiet on the western front। সবাই ঠান্ডা হয়ে গেছে। সবাই আর কেউ কিছু বলতে দাসপ্রথা, যেমন ধরেন দাসপ্রথা, যুদ্ধবন্দী নারী। তো সমস্ত কিছু বিষয় ভাই মুশফিক মিনার আমাদের যেই খেদমতটা দিছে ভাই, এইটা ভাই একটা তাকে শ্রেষ্ঠ নাস্তিক হিসেবে আমি পুরস্কার
ওহ, অস্মরণীয়, অস্মরণীয়, অস্মরণীয় ভাই। আপনি মনে করেন ৩ বছর লাইভ করে যাওয়া, ৩-৪।
একটা লাইভ, একটা লাইভ, না, আপনি আপনি ৩-৪ বছর লাইভ করে যা অর্জন করেছেন, মিনারের সাথে একটা লাইভ, অনলি একটা লাইভ, একটা লাইভেই সেটা কি হয়েছে?
ফারাজ ভাই আপনার আগের কথাটা শোনা যায়নি। ফারাজ ভাই আগের কথাটা শোনা যায়নি।
অর্জিত হয়ে গেছে। সো নাস্তিক্য ধর্মের প্রচার ও প্রসারের জন্য আমাদের সবার প্রিয় মাননীয় হযরত প্রিন্সেস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বা রসগোল্লা আলাইহা আনহুর যে অবদান রয়েছে, সে অবদান ইতিহাসের পাতায় সবসময় লেখা থাকবে। কখনো মোছা যাবে না। প্রিন্সেস সাহেব, আপনি আরো বেশি নাস্তিক্য ধর্মের প্রচার করুন, প্রসার করুন। আমরা অবশ্যই আপনার সাথে আছি। আমরা কাউকে বলব না কিন্তু, হ্যাঁ? যে আপনি আমাদের সাথে নাস্তিক্য ধর্মের প্রচার করছেন, কাউকে বলব না। আপনি আপনার কাজ ফুল অন চালিয়ে যান।
আচ্ছা এই কথাগুলা মনে করেন এই জাকির নায়েককে যখন এই প্রশ্নটা করা হয়েছিল, জাকির নায়েক কিন্তু এদিক সেদিক ঘুরায় পেঁচায় এটা সেটা বইলা টইলা, এই ওরা হচ্ছে গিয়ে বিশ্বাসঘাতকতা করলে তখন মানে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে তখন গিয়ে মুরতাদের শাস্তির বিধান।
কেউ থামাবে না আপনাকে।
এটা কিন্তু জাকির নায়েকও বুঝে। জাকির নায়েক কিন্তু চাল্লু মাল। সে কিন্তু বুঝে যে এইটা যদি বলে তে কিন্তু মানে বিপদ। এটা কিন্তু
না, না ভাই, আপনি আপনি বড় বড় কথা বলছেন। জাকির নায়েক চাল্লু মালের থেকে জাকির নায়েকের কমন সেন্স আছে। এই কথা মনে হয় বেশি অ্যাপ্রোপ্রিয়েট আরকি।
<laughs> ঠিক আছে? জাকির নায়েক এই জিনিসটা বুঝে যে এটা বইলা দিলে তো মানে পুরা লুঙ্গি খোলা হয়ে যাবে। তাই না? জাকির নায়েক কিন্তু এই কথাটা বলে নাই যে ইসলাম ত্যাগ করলে এটা এটা এই কথাটা বলাটাই হচ্ছে গিয়ে মৃত্যুদণ্ডের জন্য যথেষ্ট। ফাকতুলু, হ্যাঁ, ফাকতুলু করে দিবে তারা। এখন কিন্তু জাকির নায়েক এটা সরাসরি স্বীকার করে নাই। ঘুরায় পেঁচায়, তেনা পেঁচায়, পেঁচায় তোমরা রাষ্ট্রের বিরুদ্ধে যদি কেউ সেনাবাহিনীর বিরুদ্ধে যদি কেউ ষড়যন্ত্র করে তখন কি হবে? তখন অনেক দেশেই তো এই আইন আছে। এগুলা বইলা টইলা এটারে একটু কোন রকমে ছ্যাপ দিয়ে ল্যাপ-ট্যাপ দিছে আরকি। কিন্তু এই মুমিনে তো সবকিছু সোনামুখে স্বীকার করে ফেলাইলো ভাই। এটা তো আমরা কাইটাও রাইখা দিলাম এখন। এখন তো এটা আমরা জায়গায় বেজায়গায় দেখাবো। এখন কি হবে ভাই? এটা কি বলেন তো?
I think Asif ভাই, এটা হতে পারে যে অনেকদিন ধরে প্রিন্সেসদের কথার উপরে কোনো মিম টিম যেহেতু হয় না, তারা একটু মানে গদিতে আরামে পাচাটা ইয়ে করে বসছে আরকি।
<laughs>
আহ! এখন তো আমরা আরামসে কথা বলছি যেহেতু মিম টিম আর হচ্ছে না। আমরা একটু ভাই, আমার মিম না করা যদি এত কনটেন্টের ইয়ে দেয়, যোগান দেয়, তাহলে ভাইয়া আমি আগামী ৩-৪ বছরে মিম করব না। আপনি মনের মাধুরী মিশিয়ে, মনে যত যুক্তি বুদ্ধি প্রবাদ যত আছে, হ্যাঁ? সবগুলোকে একত্রিত করে ফুল অন নাস্তিকতার ইয়ে করে যান। নাস্তিক্য ধর্মের প্রচার প্রসার চালিয়ে যান। আমি কোনো মিম করব না আপনাকে দিয়ে। খোদার কসম, আল্লাহর দুই বিচি যদি থাকে, আল্লাহর দুই বিচি, তাহার কসম খাইয়া বলছি, আপনাকে নিয়ে কোনো মিম আমি করব না।
ঠিক আছে, আমরা তাহলে এক কাজ করতে পারি। আমরা মানে একটা ফান্ড তৈরি করে ফারাজ ভাই আমরা তো মুশফিক মিনারের মাসিক যে খরচাদি আছে, তার আর বই-টই মানে বিভিন্ন জায়গায় চাকরি-বাকরি নিশ্চয়ই করতে হয়। সেগুলা না কইরা যেন নাস্তিকতার দ্বীনের দাওয়াত যেন সে দেয়। তার মতো করেই সে যেন লাইফ চালায় যেতে পারে বেশি, বেশি। সেই ব্যবস্থাটা আমরা করে দিতে পারি এবং তার লাইভগুলো আমরা বুস্ট করে দিতে পারি Facebook এ যেন সেগুলো সব মানুষের কাছে পৌঁছায়। সমস্ত দ্বীনি তার দ্বীনি ভাইদের কাছে যেন ঠিকমতো গিয়ে পৌঁছায়। আমি কিন্তু বুস্ট করতে চাই ভাই। তার পোস্ট আমি বুস্ট করতে চাই।
আ আসিফ ভাই, আমার সাথে প্রিন্সেসের কিছুদিন আগে কথা হয়েছিল।
মেসেঞ্জারে আরকি। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে আল্লাহ একই সাথে স্বাধীন ইচ্ছাশক্তি দিয়েছেন এবং একই সাথে আল্লাহ করিয়ে নেন। ২ টা কি কন্ট্রাডিক্টরি কথা? এবং পৃথিবী কোরআনের আয়াত পড়ে কেউ বলতেছেন যে এটা হচ্ছে পৃথিবীটা হচ্ছে গোল। কোন আলেম বলছেন পৃথিবীটা হচ্ছে ফ্ল্যাট। এটা কি কন্ট্রাডিক্টরি কথা? না, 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 না। এগুলো জাস্ট অপিনিয়ন। এইখানে তো আমি কোন কন্ট্রাডিকশন দেখছি না। একেকজন আলেমরা বুঝে একেক রকম তাদের তাদের বুঝ পেয়েছেন আরকি। তো আমি প্রিন্সেসের যে জ্ঞান, বুদ্ধি, দক্ষতা এবং
এটার উপর আমাদের সম্পূর্ণ আস্থা আছে।
যে যুক্তিবুদ্ধির চর্চা যুক্তিবুদ্ধির যে চর্চা তার তার প্রতি আমার সম্পূর্ণ আস্থা আছে।
সম্পূর্ণ আস্থা আছে।
আপনি আপনি পারবেন নাস্তিক্য ধর্মের প্রচার এবং প্রসার করতে। প্রিন্সেস সাহেব চালিয়ে যান। এটা পুরোপুরি গোপন থাকবে। আমরাই জানবো, আমরা ৩ জন আসিফ মহিউদ্দীন, আমি এবং আপনি প্রিন্সেস, আর কেউ জানবে না।
উফ!
আপনি আপনার কাজ ফুল অন চালিয়ে
ফারাজ ভাই, ফারাজ ভাই আপনি তো লাইভে বলে দিলেন কথাগুলা।
ও না, না, আসিফ ভাই, ওটা এডিট করে দিন।
এটা কি লাইভে যাচ্ছে?
কেটে ওটা পরে কেটে কেটে দিন আরকি।
ও আচ্ছা।
কেউ শুনে না।
না, এটা পরে লাইভে এই তোমরা কেউ শুনো না।
এই আপনারা দর্শকের হ্যাঁ, দর্শকরা আপনারা যদি কেউ শুনে থাকেন আপনারা কিন্তু কাউকে বলবেন না। ঠিক আছে? নিজেদের মধ্যে রাখবেন। কসম খান, কসম খান, আল্লাহর কসম, আল্লাহর বিচির কসম খান যে কাউকে বলবেন
<chuckles> প্লিজ আপনারা কেউ নিশ্চয়ই শোনেন নাই। আর শুনে থাকলে ভুলে গেছেন। এটা মনে রাখবেন না। প্লিজ এটা কিন্তু করবেন না আপনারা। এটা কিন্তু আমাদের অনুরোধ। ঠিক আছে? আপনারা <unintelligible>
আচ্ছা, আসিফ ভাই আমরা তাহলে একজনকে যুক্ত করি নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে করেন। মানে ব্যানারটা দিয়ে নিই দাঁড়ান।
বেড়া বেড়া দিয়ে এটা এটা কেমন কথা আসিফ ভাই, বেড়া দিবেন? এই যে ভাই নাস্তিক্য ধর্মের তিন নবী এট লিস্ট বর্তমানে।
মাঝখানেরটাই বেস্ট। মাঝখানেরটাই বেস্ট পারফরম্যান্স, তাই না? আমরা আর কি করলাম?
হ্যাঁ, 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 এইজন্যই তো ভাই মাঝখানে।
ঠিক আছে।
এইজন্যই তো মাঝখানে। বুঝেন নাই আসিফ ভাই? বড় নবী মাঝখানেই।
ঠিক আছে তাহলে ফারাজ ভাই আমি আপনাকে একটা জিনিস দেখানোর জন্য রাখছি। আমি একটু দেখাই দাঁড়ান। আ আ আবার বের হয়ে গেলে আপনি আবার ঢুইকা যায়েন। আমি এই যে মানে মুশফিক মিনারের একটা মানে অংশ বিশেষ শুনে দিচ্ছি।
এই ভাই, আসিফ ভাই, I am being offended. What is Mushfiq Minar? You can call him princess.
<chuckles> শুনেন, শুনেন।
কেন ভাই তাকে অপমান করতেছেন?
শুনেন কত সুন্দর করে উত্তর দেয় শোনেন, আপনার দর্শকরা শোনেন। যারা দেখেননি তারা দেখেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম সালাম।
যুক্ত করার জন্য ধন্যবাদ। শোনা যাচ্ছে আমার কথা?
জি, আপনাকে শোনা যাচ্ছে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল।
জি, বলেন।
প্রশ্নটা হচ্ছে, ধরেন কেউ যদি ইসলামে বিশ্বাস হারিয়ে ফেলে, সে যদি ইসলামের যেসব দাবি দাওয়া বা বিধিবিধান আছে সেগুলোতে অবিশ্বাস করা শুরু করে, সে শুধুমাত্র অবিশ্বাস করবে, সে কোনো ধরনের কটাক্ষ করবে না বা ইসলামকে নিয়ে সমালোচনা করবে না।
হুম।
তো সেক্ষেত্রে ইসলাম অনুযায়ী তার কি শাস্তির বিধান আছে?
তার কি শাস্তি বিধান আছে মিনার ভাই?
যদি প্রকাশ না পায় তাহলে তো শাস্তির বিধান নেই। যদি প্রকাশ পায় যে সে মুরতাদ তাহলে তো তার শাস্তি হয়। যদি প্রকাশ পায় তাহলে সে নিজের মতো নিজের মনের ভিতরে রাখে, তাহলে তো সেটা তার খুঁজে খুঁজে তো আর দেখবে না যে সে, কিন্তু যদি প্রকাশ পায় তাহলে
মানে অন্তর চিরে দেখার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ আছে তো, যে তুমি মানে
নিজের মতো করে
মানে মানে
মানুষের অন্তর।
থাকলে
মানে ব্যাপারটা যদি এমন হয়, আমি জাস্ট আমার পরিবারকেও বলি যে আমি ইসলামে বিশ্বাস করি না, কিন্তু আমি কোনো ধরনের সমালোচনা করবো না, কটাক্ষ করবো না, শুধুমাত্র বিশ্বাস করি না, এই কথার কারণে কি আমার শাস্তি হবে ইসলাম অনুযায়ী?
হ্যাঁ শাস্তি হবে। যদি সেটা উপযুক্ত কর্তৃপক্ষ বিষয়টা অবহিত হয় তাহলে আপনার শাস্তি হবে সেজন্য।
আচ্ছা, মানে ইসলাম থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই।
না, নাই।
ফারাজ ভাই, আচ্ছা কি বলবেন? কি?
Thank you princess. ভাই, আপনি thank জানাচ্ছেন না কেন?
মানে আমি না হতভম্ব হয়ে মানে বেকুব হয়ে গেছি।
ভাই ভাই ভাই, বাংলাদেশে যদি নাস্তিক অ্যাক্টিভিস্টের মধ্যে না আপনার পরে কেউ থেকে থাকে, তাহলে ভাই অফকোর্স প্রিন্সেস সে। No doubt about it.
<laughs>
আমার চেয়ে বড় নাস্তিক অ্যাক্টিভিস্ট আমি মানে আমি ওই জায়গায় তুলনাই নাই। সে নাস্তিক্য দিনের জন্য যা করেছে, নাস্তিক্য ধর্মের জন্য প্রিন্সেসের যদ্দূর অবদান, সে অবদান আমারও নাই। আমি আমি অকপটে স্বীকার করে নিব।
আসলে মাঝে, মাঝে না আমিও একটু কনফিউজড হয়ে যাই যে আমি কি করতেছি? আমার কাজ তো এই করে দিতেছে। সবকিছু তো এই করে দিতেছে। আমার আর করার দরকার কি ভাই? রিটায়ারমেন্টে চলে যেতে হবে। মিনার যদি একটু
বলদা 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 ভেড়াজি, এটা রেকর্ড করো, রেকর্ড করে ছেড়ে দাও তাড়াতাড়ি।
<laughs>
খাবারের কথা তাড়াতাড়ি রেকর্ড করো এই পোর্শন।
রিটায়ারমেন্টে যেতে চাই আমি ভাই। মুশফিক মিনারকে আমার লাইভ স্ট্রিম এ অ্যাক্সেস দিয়ে ফারাজ ভাই, আমার লাইভ স্ট্রিম এর অ্যাক্সেস দিয়ে, দেখেন ভাই আপনারা যেখানে লাইভ করেন সেখানে মানুষজন একটু কম হয় ইদানিং দেখতে পাচ্ছি। ঠিক আছে, আমার লাইভ স্ট্রিমটা আপনি নিয়ে নেন, অ্যাক্সেস নিয়ে নেন। অ্যাক্সেস নিয়ে আপনি এখান থেকেই লাইভ করেন। তাহলে আমার মনে হয় যে আ দি আ নাস্তিকতার
ভাই, আপনি যাওয়ার পর আমি লাইভ করতেছিলাম, তখনও অ্যারাউন্ড দেখি ৬০০, লাস্ট লাইভে মনে হয় অ্যারাউন্ড ৬০০ জন মানুষ দেখছিল। তারপর লাইভটা স্ট্রিম ইয়ে করে তাদের লাইভে গেলাম, দেখি ৬০ জন মানুষ দেখতেছে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে। এটা আমরা দিয়ে দেই। আমরা একটা প্রস্তাব দিতে পারি মুশফিক মিনারকে, কি বলেন? যে আমাদের লাইভ স্ট্রিম এর অ্যাক্সেস সেও পাবে। সেও বিনা দ্বিধায় ঢুকে পড়তে পারবে। যেকোনো সময় ঢুকে পড়তে পারবে। লাইভ স্ট্রিম এ এসে পড়তে পারবে। ভাই আমার মনে হয় আমাদের দ্বীনের খেদমতে, আমাদের নাস্তিকতার দ্বীনের খেদমতে তার মতো ভাই অ্যাক্টিভিস্ট পাওয়া মুশকিল, তাই না?
নাস্তিক্য ধর্মের ক্ষেত্রে তো হ্যাঁ, ভাই, নাস্তিক্য ধর্মের প্রসারের জন্য আমাদের প্রিন্সেসের আরো বেশি বেশি ফলোয়ার দরকার। প্রিন্সেস, আপনি ফুল দমে লাইভ করে যান, এই কথাগুলো অকপটে বলে যান। আপনি নাস্তিক্য ধর্মের জন্য আপনার যে অবদান, সেটা নাস্তিকরা কখনোই বলতে পারবে না।
হ্যাঁ, এই মানে হচ্ছে গিয়ে এই হচ্ছে সেই ব্যক্তি যে মারিয়া কিবতিয়া যে দাসী ছিল, বউ ছিল না, সেটা ১ম এসে স্বীকার করে গেছিল। যেই সময়
এই হচ্ছে সেই ব্যক্তি যিনি স্বীকার করেছিল যে নিতে পারলে দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
অপ্রাপ্তবয়স্ক বাচ্চা যদি নিতে পারে, অপ্রাপ্তবয়স্ক বাচ্চাকে দেওয়া যাবে।
হুম। যেই সময় সব মুমিনরা এক কথাতে অস্বীকার করত। আমরা দলিল প্রমাণ দেখাইতে, দেখাইতে আমাদের ঘাম ছুইটা যাইত ভাই। এইটা দেখেন, ওইটা দেখেন, এই দলিল, ওই দলিল। কিন্তু যখন মুশফিক মিনার এটা বলে দিল তখন আর আমরা রিল্যাক্সড। আমরা সবাই রিল্যাক্সড, আমরা সবাই চিল মুড এ আমরা তখন খালি মুশফিক মিনারের কথা বলতাম। মুশফিক মিনার তো স্বীকার করে গেছে ভাই। তখন দেখলাম সমস্ত all quiet on the western front। সবাই ঠান্ডা হয়ে গেছে। সবাই আর কেউ কিছু বলতে দাসপ্রথা, যেমন ধরেন দাসপ্রথা, যুদ্ধবন্দী নারী। সমস্ত কিছু বিষয় ভাই মুশফিক মিনার আমাদের যে খেদমতটা দিছে ভাই, এটা ভাই একটা তাকে শ্রেষ্ঠ নাস্তিক হিসেবে আমি পুরস্কার
অস্মরণীয়, অস্মরণীয়, অস্মরণীয়। আপনি মনে করেন ৩ বছর লাইভ করে যাওয়া, ৩-৪ বছর একটা লাইভ, একটা লাইভ, না, আপনি আপনি ৩-৪ বছর লাইভ করে যা অর্জন করেছেন, মিনারের সাথে একটা লাইভ, অনলি একটা লাইভ, একটা লাইভেই সেটা কি হয়েছে?
ফারাজ ভাই আপনার আগের কথাটা শোনা যায়নি। ফারাজ ভাই আগের কথাটা শোনা যায় নাই।
অর্জিত হয়ে গেছে। সো নাস্তিক্য ধর্মের প্রচার ও প্রসারের জন্য আমাদের সবার প্রিয় মাননীয় হযরত প্রিন্সেস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বা রসগোল্লা আলাইহা আনহুর যে অবদান রয়েছে, সেই অবদান ইতিহাসের পাতায় সবসময় লেখা থাকবে। কখনো মোছা যাবে না। প্রিন্সেস সাহেব, আপনি আরো বেশি নাস্তিক্য ধর্মের প্রচার করুন, প্রসার করুন। আমরা অবশ্যই আপনার সাথে আছি। আমরা কাউকে বলব না কিন্তু, হ্যাঁ? যে আপনি আমাদের সাথে নাস্তিক্য ধর্মের প্রচার করছেন, কাউকে বলব না। আপনি আপনার কাজ ফুল অন চালিয়ে যান।
আচ্ছা এই কথাগুলা মনে করেন এই জাকির নায়েককে যখন এই প্রশ্নটা করা হয়েছিল, জাকির নায়েক কিন্তু এদিক সেদিক ঘুরায় পেঁচায় এটা সেটা বইলা টইলা, এই ওরা হচ্ছে গিয়ে বিশ্বাসঘাতকতা করলে তখন মানে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে তখন গিয়ে মুরতাদের শাস্তির বিধান।
কেউ থামাবে না আপনাকে।
এটা কিন্তু জাকির নায়েকও বুঝে। জাকির নায়েক কিন্তু চাল্লু মাল। সে কিন্তু বুঝে যে এইটা যদি বলে তে কিন্তু মানে বিপদ। এটা কিন্তু
না, না ভাই, আপনি আপনি বড় বড় কথা বলছেন। জাকির নায়েক চাল্লু মালের থেকে জাকির নায়েকের কমন সেন্স আছে। এই কথা মনে হয় বেশি অ্যাপ্রোপ্রিয়েট আরকি।
<laughs> ঠিক আছে। জাকির নায়েক এই জিনিসটা বুঝে যে এটা বইলা দিলে তো মানে পুরা লুঙ্গি খোলা হয়ে যাবে। তাই না? জাকির নায়েক কিন্তু এই কথাটা বলে নাই যে ইসলাম ত্যাগ করলে এটা এটা এই কথাটা বলাটাই হচ্ছে গিয়ে মৃত্যুদণ্ডের জন্য যথেষ্ট। ফাকতুলু, হ্যাঁ, ফাকতুলু করে দিবে তারা। এখন কিন্তু জাকির নায়েক এটা সরাসরি স্বীকার করেনি। ঘুরায় পেঁচায়, তেনা পেঁচায়, পেঁচায় তোমরা রাষ্ট্রের বিরুদ্ধে যদি কেউ সেনাবাহিনীর বিরুদ্ধে যদি কেউ ষড়যন্ত্র করে তখন কি হবে? তখন অনেক দেশেই তো এই আইন আছে। এগুলা বইলা টইলা এটারে একটু কোন রকমে ছ্যাপ দিয়ে ল্যাপ-ট্যাপ দিছে আরকি। কিন্তু এই মুমিনে তো সবকিছু সোনামুখে স্বীকার করে ফেলাইলো ভাই। এটা তো আমরা কাইটাও রাইখা দিলাম এখন। এখন তো এটা আমরা জায়গায় বেজায়গায় দেখাবো। এখন কি হবে ভাই? এটা কি বলেন তো?
I think Asif ভাই, এটা হতে পারে যে অনেকদিন ধরে প্রিন্সেসদের কথার উপরে কোনো মিম টিম যেহেতু হয় না, তারা একটু মানে গদিতে আরামে পাছাটা ইয়ে করে বসছে আরকি।
<laughs>
আহ! এখন তো আমরা আরামসে কথা বলছি যেহেতু মিম টিম আর হচ্ছে না। আমরা একটু ভাই, আমার মিম না করা যদি এত কনটেন্টের ইয়ে দেয়, যোগান দেয়, তাহলে ভাইয়া আমি আগামী ৩-৪ বছরে মিম করব না। আপনি মনের মাধুরী মিশিয়ে, মনে যত যুক্তি বুদ্ধি প্রবাদ যত আছে, হ্যাঁ? সবগুলোকে একত্রিত করে ফুল অন নাস্তিকতার ইয়ে করে যান। নাস্তিক্য ধর্মের প্রচার প্রসার চালিয়ে যান। আমি কোনো মিম করব না আপনাকে দিয়ে। খোদার কসম, আল্লাহর দুই বিচি যদি থাকে, আল্লাহর দুই বিচি, তাহার কসম খাইয়া বলছি, আপনাকে নিয়ে কোনো মিম আমি করব না।
ঠিক আছে, আমরা তাহলে এক কাজ করতে পারি। আমরা মানে একটা ফান্ড তৈরি করে ফারাজ ভাই আমরা তো মুশফিক মিনারের মাসিক যে খরচাদি আছে, তার আর বই-টই মানে বিভিন্ন জায়গায় চাকরি-বাকরি নিশ্চয়ই করতে হয়। সেগুলা না কইরা যেন নাস্তিকতার দ্বীনের দাওয়াত যেন সে দেয়। তার মতো করেই সে যেন লাইফ চালায় যেতে পারে বেশি, বেশি। সেই ব্যবস্থাটা আমরা করে দিতে পারি এবং তার লাইভগুলো আমরা বুস্ট করে দিতে পারি Facebook এ যেন সেগুলো সব মানুষের কাছে পৌঁছায়। সমস্ত দ্বীনি তার দ্বীনি ভাইদের কাছে যেন ঠিকমতো গিয়ে পৌঁছায়। আমি কিন্তু বুস্ট করতে চাই ভাই। তার পোস্ট আমি বুস্ট করতে চাই।
আ আসিফ ভাই, আমার সাথে প্রিন্সেসের কিছুদিন আগে কথা হয়েছিল। মেসেঞ্জারে আরকি। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে আল্লাহ একই সাথে স্বাধীন ইচ্ছাশক্তি দিয়েছেন এবং একই সাথে আল্লাহ করিয়ে নেন। ২ টা কি কন্ট্রাডিক্টরি কথা? এবং পৃথিবী কোরআনের আয়াত পড়ে কেউ বলতেছেন যে এটা হচ্ছে পৃথিবীটা হচ্ছে গোল। কোন, কোন আলেম বলছেন পৃথিবীটা হচ্ছে ফ্ল্যাট। এটা কি কন্ট্রাডিক্টরি কথা? না, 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 না। এগুলো জাস্ট অপিনিয়ন। এইখানে তো আমি কোন কন্ট্রাডিকশন দেখছি না। একেকজন আলেমরা বুঝে একেক রকম তাদের তাদের বুঝ পেয়েছেন আরকি। তো আমি প্রিন্সেসের যে জ্ঞান, বুদ্ধি, দক্ষতা এবং
এটার উপর আমাদের সম্পূর্ণ আস্থা আছে।
যে যুক্তিবুদ্ধির চর্চা যুক্তিবুদ্ধির যে চর্চা তার তার প্রতি আমার সম্পূর্ণ আস্থা আছে।
সম্পূর্ণ আস্থা আছে।
আপনি আপনি পারবেন নাস্তিক্য ধর্মের প্রচার এবং প্রসার করতে প্রিন্সেস সাহেব চালিয়ে যান। এটা পুরোপুরি গোপন থাকবে। আমরাই জানবো, আমরা ৩ জন আসিফ মহিউদ্দীন, আমি এবং আপনি প্রিন্সেস, আর কেউ জানবে না।
উফ!
আপনি আপনার কাজ ফুল অন চালিয়ে।
ফারাজ ভাই, ফারাজ ভাই আপনি তো লাইভে বলে দিলেন কথাগুলা।
ও না, না আসিফ ভাই, ওটা এডিট করে দিন।
এটা কি লাইভে যাচ্ছে?
কেটে ওটা পরে কেটে কেটে দিন।
ও আচ্ছা।
কেউ শুনে না।
না এটা পরে লাইভে এই তোমরা কেউ শুনো না।
এই আপনারা দর্শকের হ্যাঁ, দর্শকরা আপনারা যদি কেউ শুনে থাকেন আপনারা কিন্তু কাউকে বলবেন না। ঠিক আছে? নিজেদের মধ্যে রাখবেন। কসম খান, কসম খান, আল্লাহর কসম, আল্লাহর বিচির কসম খান যে কাউকে বলবেন।
<chuckles> প্লিজ আপনারা কেউ নিশ্চয়ই শোনেন নাই। আর শুনে থাকলে ভুলে গেছেন। এটা মনে রাখবেন না। প্লিজ এটা কিন্তু করবেন না আপনারা। এটা কিন্তু আমাদের অনুরোধ। ঠিক আছে? আপনারা কিন্তু কেউ
আচ্ছা, আসিফ ভাই আমরা তাহলে একজনকে যুক্ত করি নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে করেন। মানে ব্যানারটা দিয়ে নিই দাঁড়ান।
বেড়া বেড়াটা দিয়ে এটা এটা কেমন কথা আসিফ ভাই, বেড়া দিবেন? এই যে ভাই নাস্তিক্য ধর্মের তিন নবী এট লিস্ট বর্তমানে।
মাঝখানেরটাই বেস্ট। মাঝখানেরটাই বেস্ট পারফরম্যান্স, তাই না? আমরা আর কি করলাম?
হ্যাঁ, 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 এইজন্যই তো ভাই মাঝখানে।
ঠিক আছে।
এইজন্যই তো মাঝখানে। বুঝেন নাই আসিফ ভাই? বড় নবী মাঝখানেই।
ঠিক আছে তাহলে শিকদার।